নুরুল হক নুর দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন থেকে যার উত্থান, সেই আন্দোলনের ধারাবাহিকতায় এসেছে দু হাজার চব্বিশ, বদলে দিয়েছে গোটা বাংলাদেশকে। ফেসিবাদের তুমুল নির্যাতনের সময়েও ডাকসুর ভিপি হয়েছিলেন তিনি, পেয়েছিলেন জনপ্রিয়তা। তবে এর মধ্যে তাকে ঘিরে তৈরি হয়েছে বহু বিতর্ক। নতুন রাজনীতিতে বড় দুটি বলয় বিএনপি এবং জামাতকে ঘিরে ঘুরপাক খাচ্ছে। আগামী নির্বাচনে নুরুল হক নুরের দল গণঅধিকার পরিষদ থাকছেন কোন বলয়ে?
না, এই মুহূর্তে আমরা একটা রাইজিং দল হিসেবে আমরা আমাদের দলকে বিকশিত করতে আমরা সারা দেশে তিনশো আসনের প্রার্থী বাছাই, তাদেরকে পরিচিত করা, গণসংযোগ, এগুলো নিয়ে কাজ করছি। আপাতত নির্বাচনের আসলে কারোর সাথে জোটবদ্ধ হওয়ার বিষয়ে আমরা সিদ্ধান্ত নেইনি, তবে আলাপ আলোচনা চলছে।
এখনো সিদ্ধান্ত নেই, তফসিলের পরে।
বিএনপির সাথে আমাদের দীর্ঘদিন একটা বন্ধুত্ব রয়েছে, জামাতের সাথে আলোচনা চলছে। আবার বিএনপি জামাতের বাইরেও একটা বিকল্প রাজনৈতিক জোট গঠন করা যায় কিনা সেগুলো নিয়ে অনেকের সাথে মিটিং হয়, আলাপ আলোচনা হয়, কিন্তু এগুলো আসলে এখন পর্যন্ত ওই ধরনের কনক্লুশনে পৌঁছানোর মতো কোনো সিদ্ধান্ত হয়নি।
নুরের নির্বাচনী এলাকা পটুয়াখালী তিন, ওই আসনে তার প্রচারে সহযোগিতা করতে স্থানীয় বিএনপিকে বেশ কয়েকবার চিঠি দেওয়া হয়েছে দলটির কেন্দ্র থেকে। কিন্তু এই চিঠি পাওয়ার পরও লাগাতার তোপের মুখে পড়তে হয়েছে নূরকে। এতে বিএনপির প্রতি পুরোপুরি আস্থা রাখতে পারছে না গণঅধিকার পরিষদ। তারপরও বিএনপির আশা একেবারে ছেড়ে দেননি তিনি, এমনটাই মনে করেন বিশ্লেষকরা। অন্যদিকে জামাতে ইসলামীর সঙ্গেও আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছেন, চেষ্টা করছেন বিকল্প জোট গঠনেরও। বিকল্প জোট করতে কি এনসিপির সঙ্গে দর কষাকষি করছেন তিনি? সরকারে থাকা শিক্ষার্থী উপদেষ্টাদের নির্বাচনে অংশ নেওয়া নিয়েও শঙ্কা প্রকাশ করেছেন নূর।
আগে কিন্তু এটা নিয়মই ছিল যে কেয়ারটেকার গভর্নমেন্টের সাথে সংশ্লিষ্টরা জাতীয় নির্বাচনে অংশ নিতে পারে না, এবং আপনারা জানেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরও বিধান আছে যে অবসরের তিন বছরের আগে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না। সুতরাং সেই জায়গা থেকে আমরা মনে করি অবশ্যই সরকারের উপদেষ্টা কিংবা সরকারের সুবিধাভোগী কেউ যেন এই ইমিডিয়েট নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, এই বিষয়টা তো ইলেকশন কমিশনকে কনসার্ন থাকতে হবে, নাহলে তো এটার কোনো ইলেকশন প্রশ্নবিদ্ধ হবে।
তবে বাংলাদেশের রাজনীতি এখন অনেকটাই বিভক্ত জুলাই সনদ নিয়ে। এই সনদের গণভোট নির্বাচনের আগে হবে নাকি নির্বাচনের দিন?
এই জুলাই আপনার অংশীদারদের মধ্যেও যদি গণভোট নিয়ে ডিভিশন থাকে, তাহলে গণভোটে গেলেও আপনার এই জুলাই সনদ কিন্তু গৃহীত হয় কিনা সেটি নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হবে। কাজেই আমাদের মনে হয় যে যেই প্রক্রিয়ায় আমরা জুলাই সনদটা বাস্তবায়ন করতে পারি, যেখানে আমাদের ঐক্যমত তৈরি হয়, আমাদের সেই পথেই হাঁটা উচিত।
বিষয়টি নিয়ে স্পষ্ট অবস্থান নিয়েছে দুটি বড় বলয়। তবে নুরুল হক নুর মনে করেন, গণভোট নিয়ে বিভক্তি থাকলে জুলাই সনদ গৃহীত নাও হতে পারে, তখন দেখা দিতে পারে অনিশ্চয়তা।
আমার মনে হয় এটাই একটা ভালো সিদ্ধান্ত হতে পারে।
বুধবার নির্বাচন কমিশনের সাথে বৈঠকের পর তার এই মন্তব্যকে ঘিরে কৌতূহল তৈরি হওয়াটাই স্বাভাবিক।
অনেকে মনে করছেন বিএনপিকে খুশি করতেই এমন মন্তব্য করেছেন তিনি।
না না, নির্বাচন নির্বাচনকে ক্রেডিবল করার জন্য এটা দরকার।
না, এটা বলেছি, বলেছি, উত্তর দিয়েছি।
infozaa প্রতিবেদন।
Thank you.